নমস্কার, আমি Rimpa, ঘর কন্যা Rimpa চ্যানেলে তোমাদের সকলের স্বাগতম। এটা ছিল মামাবাড়ির একটা পুজো, শীতলা পুজোর একটা অনুষ্ঠান। তো সেখানে মামাবাড়িতে যেহেতু ছাগল বলি হয়েছিল, তারই প্রসাদ রান্না করা হচ্ছে। মাংস ভালো করে পরিষ্কার করে ধুয়ে দেখো রান্না করা হচ্ছে। আর পুরো রান্নাটা করছে আমার বাবা। আমি অন্য ভিডিওতেও বলেছি আমার বাবার হাতের রান্না খুবই সুন্দর, তাই আমরা যতবার রান্না করা হয় মাংস সেটা বাবাকে দিয়েই করানো হয়, কারণ বাবার হাতের রান্না খুবই খেতে ভালো লাগে। আর এই মাংসটা পরের দিনের জন্য রাখা হচ্ছে, তার জন্যে দেখো কতটা পরিমাণে আছে সেটা ওজন করে রাখা হচ্ছে। তো আমাদের এইসব দেখতে দেখতে মাংস কষা পুরো রেডি। বাবা সবাইকে বাটিয়ে বাটিয়ে তুলে দিয়েছে মাংস, আর সেটা ভাগ করে দিচ্ছিলো আমার বোন একটা, মানে মাসির একটা মেয়ে। তো সেই আমরা সবাই মিলে বাটি করে বসে গেলাম কষা মাংস খেতে। আর এইদিকে দেখো আবার এক গামলা মাংস নিয়ে এসেছে, এটা পরে রান্না করা হবে, মানে অলরেডি একটা রান্না হচ্ছে, কালকের জন্য কিছু তুলে রাখা হয়েছে, আর এটা রান্না এর পরে হবে। দেখো কষা মাংস খাওয়ার পরে দেখছি বাবার জল ঢালা হয়ে গেছে ঝোলে। আর কালারটা দেখেছো কত সুন্দর এসেছে। এই ঝোল ফুটে গেলে আমরা গরম গরম ভাত খাবো। যে কোনো রান্নার কালার দেখলে বোঝা যায় সে রান্নার কতটা স্বাদ আর কতটা টেস্টি হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কতটা সুন্দর হয়েছে মাংসের কালার এসেছে। তো এই ভিডিও এখান পর্যন্তই শেষ করলাম, দেখা হবে আবারও একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থেকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। দেখা হবে পরের আবার একটা ভিডিওতে। দেখো সেই লাগছে না মাংসের ঝোল। আর কে কে খাসি মাংসের এই পাতলা ঝোল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।